বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রমজানের রোজা রাখার সময় শরীরের গ্লুকোজের মাত্রা পর্যবেক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি আরও বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানাবো কবে এবং কিভাবে রক্তের গ্লুকোজ পর্যবেক্ষণ করতে হবে এবং কখন উপবাস ভাঙতে হবে বা রোজা ভাঙবেন। নাম্বার এক, গ্লুকোজ মনিটরিং। আমরা রক্তের যদি গ্লুকোজের মাত্রা কমে যায় সেটা কিভাবে মাপবো এবং কখন মাপবো, অর্থাৎ সাবক্লিনিক্যাল হাইপো বা হাইপারগ্লাইসেমিয়া শনাক্ত করতে রক্তের গ্লুকোজ পরীক্ষার সঠিক সময় সেহরির এক থেকে দুই ঘন্টা আগে। এটি আমাদের বুঝতে সাহায্য করে রাতের গ্লুকোজ নিয়ন্ত্রণ কেমন ছিল। ইফতারের ঠিক আগে সাবক্লিনিক্যাল হাইপোগ্লাইসেমিয়া শনাক্ত করতে। ইফতারের দুই ঘন্টা পরে রাতের খাবার সেহরি সাবক্লিনিক্যাল হাইপোগ্লাইসেমিয়া বোঝার জন্য। যে কোনো সময় যদি হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ দেখা দেয় বা অসুস্থ বোধ হয়। কখন উপবাস ভাঙব বা আমরা কখন রোজা ভাঙব? নিম্নোক্ত অবস্থায় রোজা ভেঙে ফেলা জরুরি। রক্তের গ্লুকোজ থ্রি তিন দশমিক নয় মিলিমিটারের কম হলে এক, রক্তের গ্লুকোজ ষোলো দশমিক সাত মিলিমিটারের এর বেশি হলে, হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ দেখা দিলে এবং গ্লুকোজ পরীক্ষা করা সম্ভব না হলে, তীব্র অসুস্থ অনুভব করলে, অসুস্থতার দিনে রোজা এড়িয়ে চলা উত্তম। রোজা কি কি কারণে ভঙ্গ হয়? রোজা ভঙ্গ করে এমন কিছু বিষয় হলো রক্ত সঞ্চালন বা ডায়ালিসিস করলে, ডায়ালিসিস, সুইচের মাধ্যমে পুষ্টিকর উপাদান গ্রহণ করলে, অর্থাৎ স্যালাইন করলে, রক্তদান করা, ইচ্ছাকৃতভাবে বমি করা, ঋতুস্রাব হলে। রোজা কি কি কারণে ভঙ্গ হয় না? রোজা ভঙ্গ হয় না এমন কিছু চিকিৎসা পদ্ধতি বলা হলো: চোখ বা কানের ড্রপ ব্যবহার করা, দাঁত তোলা বা আঘাতের চিকিৎসা করানো, জিহ্বার নিচে মেডিকেল ট্যাবলেট রাখা তবে গিলে না ফেলা, চিকিৎসার জন্য যোনিপথে কিছু প্রবেশ করানো বা ক্যাথেটারাইজেশন করা, আইইউডি প্রবেশ করানো বা এক্স রে করার জন্য রঞ্জন পদার্থ ব্যবহার করা, ক্রিম, মলম, অক্সিজেন বা চেতনানাশক গ্যাস গ্রহণ করা যা পুষ্টি সরবরাহ করে না, মস্তিষ্ক বা মেরুদণ্ডের কোনো ঔষধ, চিকিৎসা উপকরণ প্রবর্তন। আপনারা যারা প্রাথমিক স্বাস্থ্যসেবার সঙ্গে জড়িত তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আপনারা রোগীদের সঠিক পরামর্শ দিন এবং তাদের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করুন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ মেডিকেল বিষয় জানতে আমাদের channel Bangladesh school of G P চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।